নমস্কার বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আজ বানাবো রাজস্থানের বিখ্যাত ঘেবর। এই ঘেবরটি সচরাচর সব জায়গায় পাওয়া যায় না, আর বাড়িতে তৈরি জিনিস তার স্বাদই আলাদা হয়। চলুন তাহলে আজ কোনো রকম ঝামেলা ছাড়া বাড়িতে এই ঘেবরটি তৈরি করি। সামান্য কয়েকটি উপকরণ যেগুলি আমাদের বাড়িতেই থাকে তা দিয়েই তৈরি করব এই ঘেবর। ঘেবর বানানোর জন্য একটি মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম 5 থেকে 6 চামচ ঘি। ঘিটা ঠিক এই রকম হতে হবে, দেখেই বুঝতে পারছেন ঘিটা একেবারে লিকুইডও নয় আর জমাট বাঁধা ঘিও নয়। এবারে এই ঘিয়ের মধ্যে দিয়ে দেব কিছু বরফের টুকরো। আমি এরকম বরফের ট্রে থেকে নিয়ে নিচ্ছি বরফ। আপনারা চাইলে একটি বড় বাটিতে জল দিয়ে কিছুটা বরফ তৈরি করে নিতে পারেন, সেই বরফ দিয়েও এই প্রসেসটি করে নিতে পারেন। কিছুক্ষণ এই বরফ দিয়ে ঘষে নেব। কিছুক্ষণ ঘষে নেওয়ার পরে ঘিটা এইরকম সাদা রঙের হয়ে যাবে আর জমাট বেঁধে যাবে আর হালকাও হয়ে যাবে। এইভাবে আরও কিছুক্ষণ ঘষে নিয়েছি। এবার বরফগুলো ফেলে দেব। এবারে এই জমাট বাঁধা ঘিয়ের মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণ ময়দা। ময়দাটা এইভাবে মেখে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ বেসন। আপনারা যদি প্রথমবার বানাতে চান তাহলে বেসনটা দেবেন না, বেসন দিলে খুব ক্রিস্পি হয়, তোলার সময় ঘেবরগুলি ভেঙে যেতে পারে। এবারে আমি একবারে ফ্রিজের ঠান্ডা জল নিয়েছি, হাফ লিটার ফ্রিজের ঠান্ডা জল নিয়েছি, অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিয়েছি। জলটা দেওয়ার পরে ঘিটা আবার জমাট বেঁধে গেছে, এইরকম ঠিক দলা দলা হয়ে আছে। মিশ্রণটি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। এর ফলে যে দলাগুলি আছে সেগুলি ভেঙে যাবে আর মিশ্রণটা খুব সুন্দর তৈরি হবে। এইভাবে একটি চামচের সাহায্যে ছেঁকে নিলাম। কোনো কিছুই নেই ছাঁকনির মধ্যে, সবটাই মিশ্রণের সাথে মিশে গেছে। এবারে কিছুক্ষণ ঢেকে রেস্টে রেখে দেব। মিশ্রণটার ঘনত্বটা ঠিক দেখেই বুঝতে পেরেছেন।
একটি প্যানের মধ্যে নিয়ে নেব 1 কাপ পরিমাণ চিনি, সেই সাথে দিয়ে দেব 1 কাপ পরিমাণ জল। এখানে আমি একটি পাতলা চিনির শিরা তৈরি করব। অন্যদিকে 1 লিটার দুধকে আমি জাল দিয়ে ফুটিয়ে ঘন করে নেব, ওটি ক্ষীর তৈরি করব। এদিকে চিনির শিরাটাও ফুটে গেছে, এবারে নামিয়ে নেব। আজকে কোনো রকম ঝামেলা ছাড়াই এইরকম একটি সসপ্যানের মধ্যে ঘেবরগুলি তৈরি করব। গ্যাসের চুলায় বসিয়ে দিচ্ছি সসপ্যান। সসপ্যানের মধ্যে দিয়ে দেব রিফাইন তেল। তেলের পরিমাণটা ঠিক এই রকম হতে হবে। সসপ্যানটার অর্ধেকের বেশি অংশ উপরের দিকে ফাঁকা রয়েছে। যে কোনো পাত্রেই আমরা ঘেবরগুলি তৈরি করি না কেন, সেই পাত্রে অর্ধেকের নিচে যেন এই তেলটি থাকে, তা না হলে ঘেবরগুলি ভাজার সময় দেওয়ার সাথে সাথেই উপর দিয়ে উপচে পড়ে যাবে। এইভাবে অল্প অল্প করে একটি চামচের সাহায্যে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম ময়দার আর ঘিয়ের, সেটি দিতে থাকবো। 1 চামচ করে দেব, একটু ওয়েট করব, আবার একটু করে দেব, একেবারে দেয়া যাবে না। এইভাবে যে ভাজা হয়ে গেছে, সাইডগুলি আলগা করে দেব। সাইডগুলি আলগা করে দিলে একটু নিচে নামিয়ে দিলাম। এদিকে দুধটিকেও যেটা ক্ষীর তৈরি করতে বসিয়েছিলাম অনবরত নেড়ে যেতে হবে, তা না হলে নিচে যেতে পারে। দুধের মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনি বললাম না, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। এই ঘেবরটি ভাজা হয়ে গেছে। এটি প্রথম ঘেবর, খুবই সুন্দর হয়েছে। এইভাবে তেলের ওপর কিছুক্ষণ ধরে রাখতে হবে, যে এক্সট্রা তেল সেটা ঝরে যাবে। এবারে এগুলো একটি স্ট্যান্ডের ওপর রাখতে হবে, তবে তেলটি ঝরতে সুবিধা হবে। আপনাদের যদি এইভাবে চামচে করে দিতে অসুবিধা হয়, তাহলে এরকম একটি প্লাস্টিকের বোতলের মুখটাকে ছিদ্র করে নেবেন, এতে করেও ঘেবরগুলি করতে খুবই সুবিধা হবে। এতে করেও দেখুন আমি ঘেবরগুলি তৈরি করে নিচ্ছি। ঠিক সেম প্রসেসেই হবে, একটু করে দেব, ওয়েট করব, আবার একটু করে দেব।
এইভাবে ভাজা হয়ে গেলে সাইডগুলি আলগা করে একটু নিচের দিকে নামিয়ে দেব। ওপরে যদি কোনো অংশ কাঁচা থাকে তাহলে সেটি হয়ে যাবে। একইভাবে সবগুলি তৈরি করে নেব। এদিকে ক্ষীরটাও তৈরি হয়ে গেছে। আমি কয়েক ফোঁটা ইয়েলো ফুড কালার দিয়েছি। এটি এখনও খুব গরম আছে, ঠান্ডা হওয়ার সাথে সাথে আরও ঘন হয়ে যাবে। আমি চাপা দিয়ে রেখে দিলাম। এইভাবে সব ঘেবরগুলি তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, ওপরের দিকটাও যেমন সুন্দর হয়েছে, নিচের দিকটাও কত সুন্দর করে ভাজা হয়েছে। এইভাবে গুলি ভেজে নিয়েছি। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন। আমি একটু গোলাপের পাপড়ি দিয়ে সাজিয়ে নিয়েছি। দেখতেই অসম্ভব সুন্দর হয়েছে। এবারে যে চিনির শিরা আর যে ক্ষীরটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে সাজিয়ে নেব। একটি ঘেবর নিয়ে অন্য একটি প্লেটের ওপর রেখে সাজিয়ে নেব। সবগুলি একেবারে সাজালে নরম হয়ে যাবে, তখন খেতে ভালো লাগবে না। প্রথমে যে চিনির শিরাটা তৈরি করে রেখেছিলাম এই ঘেবরের ওপর ছড়িয়ে দেব। চিনির শিরাটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন। যতটা পরিমাণ মিষ্টি খেতে আপনারা পছন্দ করেন সেই অনুযায়ী চিনির শিরাটা উপর থেকে ছড়িয়ে দেবেন। এইবারে যে ক্ষীরটি তৈরি করে রেখেছিলাম ওপর থেকে চামচের সাহায্যে ছড়িয়ে দেব। আমি এখানে ক্ষীরে একটু কম পরিমাণে মিষ্টি দিয়েছিলাম, যেহেতু চিনির শিরা দেয়া হবে। আপনারা চাইলে ক্ষীরে একটু বেশি পরিমাণে মিষ্টি দিতে পারেন। এইভাবে সমান করে দেব। আপনারা চাইলে কোনো রকম ফুড কালার ছাড়া এমনিও এই ক্ষীরটি তৈরি করে নিতে পারেন। এবারে আমি ওপর থেকে একটু সাজিয়ে দেব। কিছু পেস্তা কুচি ছড়িয়ে দিলাম। এইভাবে আমি সাজিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, দেখতেই অসাধারণ হয়েছে আর খেতেও অসম্ভব মজার হয়েছে।
এইভাবে অবশ্যই একবার বাড়িতে বানিয়ে দেখবেন। বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ওপর থেকে আরও কিছুটা আমন্ড ছড়িয়ে দিলাম। ড্রাই ফ্রুটসের সাথে এই মিষ্টিটা খেতে সচরাচর আমরা যেরকম মিষ্টি খেয়ে থাকি তার থেকে একটু আলাদা ধরনের মিষ্টি, খেতে কিন্তু দারুণ মজার হয়। দেখুন বন্ধুরা, এতটাই সুন্দর দেখতে হয়েছে। ওপর থেকে আমি কিছু গোলাপের পাপড়ি দিয়ে সাজিয়ে নিয়েছি। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন ও সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। এতক্ষণ আপনাদের মূল্যবান সময় নিয়ে ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ।